Hello student, welcome to our channel Premium Biology Wallah. Premium Biology Wallah আজকে আবার তোমাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ তোমরা রেচন বা Excretion সম্পর্কে আমরা আজকে নিয়ে চলে এসেছি। তাহলে চলো আমরা দেখে নিই এই রেচন বা Excretion সম্পর্কে কি বলতে চাইছে। দেখো, ফার্স্ট যদি আমরা বলি, যে কোনো জীবদেহে কি হচ্ছে, বেঁচে থাকার জন্য তাদের দেহে কি হচ্ছে সবসময় কিছু না কিছু বিপাক ক্রিয়াগুলো সংঘটিত হচ্ছে। এবার জীবদেহে কি হচ্ছে, অপচিতি বিপাক ক্রিয়ার ফলে কি হচ্ছে, বিভিন্ন ধরনের খাদ্যগুলো বিপাক ক্রিয়ার ফলে কি হচ্ছে, কিছু বিপাকজাত দূষিত পদার্থগুলো উৎপন্ন হয়। যেমন যদি আমরা ধরি না, প্রাণীদের ক্ষেত্রে দেখবে কার্বোহাইড্রেট বা ফ্যাট জাতীয় যদি খাদ্য খায়, ওই কার্বোহাইড্রেট বা ফ্যাট জাতীয় খাদ্য বিপাকের ফলে কি উৎপন্ন হচ্ছে না, কার্বন ডাই অক্সাইড উৎপন্ন হয়। আবার যদি আমরা দেখি না, প্রোটিন জাতীয় খাদ্য পরিপাক হয়, অর্থাৎ প্রোটিন জাতীয় খাদ্যের বিপাকের ফলে কি উৎপন্ন হয় না, ইউরিয়া, ইউরিক অ্যাসিড, অ্যামোনিয়া ইত্যাদি বিভিন্ন ধরনের কি হচ্ছে রেচন পদার্থগুলো উৎপন্ন হয়। অর্থাৎ আমরা বলতে পারি কি হচ্ছে না, বিপাক ক্রিয়ার ফলে যে দূষিত পদার্থগুলো উৎপন্ন হয় সেগুলো তারা কি করছে, দেহে থেকে বাইরে নির্গত করে দেয়, তাকে আমরা কি বলছি, রেচন বলছি। এবার যদি আমরা বলি এই রেচনের সংজ্ঞা যদি আমরা দিয়ে থাকি, তাহলে রেচন আমরা কি বলবো না, একটা জৈবিক প্রক্রিয়া। তাহলে যে জৈবিক প্রক্রিয়ায় কি হচ্ছে না, জীবদেহের ক্ষেত্রে বিপাক ক্রিয়ার ফলে উৎপন্ন বিপাকজাত দূষিত পদার্থগুলো, এবার দেখবে বিশেষ করে উদ্ভিদের ক্ষেত্রে আমরা যেগুলো দেখব সেগুলো উদ্ভিদ কি হচ্ছে, তার দেহে সাময়িক সময়ের জন্য সেটাকে সঞ্চিত করে রাখে, কি রূপে না অদ্রাব্য ক্যালাস বা কলয়েড রূপে সঞ্চয় করে। আবার প্রাণীরা কি হচ্ছে, তাদের একটা নির্দিষ্ট অঙ্গ রয়েছে, নির্দিষ্ট অঙ্গের মাধ্যমে দেহের বাইরে নির্গত করে দেয়, তাকে আমরা কি বলছি, রেচন বা Excretion বলছি। কেন করছে যদি আমরা বলি, এই রেচনের প্রয়োজনীয়তা বা গুরুত্বটা কি, বা এর যদি আমরা দেখি যে এর প্রয়োজনীয়তা বা গুরুত্ব আমরা কি দেখব, যে রেচন আমরা পড়ছি এর গুরুত্ব বা প্রয়োজনীয়তা কি রয়েছে যদি আমরা দেখি, তাহলে ফার্স্ট দেখো আমরা বললাম না উদ্ভিদগুলো কি করছে, সাময়িক সময়ের জন্য কি হচ্ছে ক্যালাস বা কলয়েড রূপে সেটাকে সঞ্চিত করে রাখছে, কিন্তু প্রাণীরা তাদের নির্দিষ্ট অঙ্গের সাহায্যে দেহের বাইরে বের করে দিচ্ছে। তাহলে উদ্ভিদ এবং প্রাণী অর্থাৎ জীবদেহ তাদের দেহ থেকে এই রেচন পদার্থগুলোকে অর্থাৎ বিপাকজাত দূষিত পদার্থগুলোকে দেহের বাইরে বের করে দেয়। কেন না, এক নম্বর আমরা বলতে পারি না দেহকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য। কি বললাম না, সুস্থ ও স্বাভাবিক রাখতে, সুস্থ ও স্বাভাবিক রাখতে যে কোনো জীবদেহ কি করছে, রেচন পদার্থগুলোকে তাদের দেহের বাইরে কি হচ্ছে নির্গত করে দেয়। কেন না এই যে দূষিত যে পদার্থগুলো যদি দেহের মধ্যে জমা থাকে তাহলে কি হচ্ছে, কোষের ক্ষতি সাধন করতে পারে বা ওই জীবদেহের ক্ষতি সাধন করতে পারে, এমনকি মৃত্যু পর্যন্ত হতে পারে। তাই প্রত্যেকটা জীবদেহ কি করছে, ওই রেচন পদার্থগুলোকে দেহ থেকে বাইরে বের করে দেয়। কেন না দেহকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে কিন্তু সাহায্য করে। সেকেন্ড পয়েন্ট যদি আমরা বলি, 2 নম্বর পয়েন্ট আর কি রয়েছে এই রেচনের গুরুত্ব বা প্রয়োজনীয়তা যদি বলি, আমরা বলতে পারি কি হচ্ছে না জলসাম্য বা জলের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে, জলের ভারসাম্য বজায় রাখে আমরা বলতে পারি। কি করে না এই রেচন পদার্থে অর্থাৎ রেচনের মাধ্যমে কি করছে, জীবদেহ তার দেহ থেকে কি করছে বিভিন্ন ধরনের দূষিত জলগুলোকে দেহের বাইরে বের করে দেয়, দিয়ে দেহের মধ্যে জলের ভারসাম্য রক্ষা করতে কিন্তু সাহায্য করে কে, এই রেচন। অর্থাৎ রেচনে আমরা দুটো প্রয়োজনীয়তা দেখলাম, একটা জীবদেহকে সুস্থ স্বাভাবিক রাখতে এবং সেকেন্ড আমরা দেখলাম কি হচ্ছে জলের মধ্যে ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। এছাড়াও আমরা আরো দেখতে পারি, যদি আমরা 3 নম্বর পয়েন্ট বলি কি বলবো না প্রাকৃতিক সম্পদের আবর্তন। কি বললাম না প্রাকৃতিক সম্পদের কি হচ্ছে আবর্তন করতে সাহায্য করে। অর্থাৎ প্রাকৃতিক সম্পদের আবর্তন বলতে অর্থাৎ কি হচ্ছে জীবদেহ কি হচ্ছে বিভিন্ন কাজের জন্য যে প্রাকৃতিক সম্পদগুলোকে নিয়ে থাকে সেগুলো আবার কি হচ্ছে এই রেচনের মাধ্যমে দেহ থেকে বাইরে বের করে অর্থাৎ পরিবেশে ফিরিয়ে দেয়। এইভাবে কি হচ্ছে প্রাকৃতিক সম্পদের কি হচ্ছে আবর্তন করতে কিন্তু সাহায্য করে। এবং একেবারে শেষ যদি আমরা 4 নম্বর পয়েন্ট দেখি কি রয়েছে না এই রেচনের একটা অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। কি রয়েছে না অর্থনৈতিক একটা গুরুত্ব রয়েছে। কেন না প্রাণীদের ক্ষেত্রে দেখবে তেমন অর্থনৈতিক গুরুত্ব নেই বললেই চলে, কিন্তু উদ্ভিদের রেচনের একটা অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। যেমন আমরা বলতে পারি গদ, রজন বা তরুক্ষীরগুলো বলি, এই ধরনের কি হচ্ছে উদ্ভিদ থেকে নির্গত যে রেচনগুলো থাকে সেগুলো কি হচ্ছে যার বাণিজ্যিক বা অর্থনৈতিক একটা গুরুত্ব আছে, যেটা থেকে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা বা অর্জন করা যায়, তাই এর একটা অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। তাহলে আমরা যদি দেখলাম যে রেচনের গুরুত্বগুলো কি কি বললাম না জীবদেহকে সুস্থ বা স্বাভাবিক রাখতে রেচনের প্রয়োজনীয়তা রয়েছে, দেহে জলের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে এবং প্রাকৃতিক সম্পদের আবর্তন ঘটায় এবং তার একটা নির্দিষ্ট অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। তাহলে এইগুলো আমরা রেচনের সম্পর্কে দেখলাম। এবার এই যে রেচন, উদ্ভিদ এবং প্রাণী উভয়ের ক্ষেত্রে কিন্তু রেচন দেখা যায়। আমরা আজকে শুধুমাত্র কি দেখবো না উদ্ভিদের রেচন সম্পর্কে একটু দেখবো, ঠিক আছে। এবার দেখে নিই আমরা উদ্ভিদের রেচনের ক্ষেত্রে কি কি তার বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আমরা একটু দেখে নিব।
অর্থাৎ প্রাণীদের রেচনের সঙ্গে উদ্ভিদের রেচনের পার্থক্য বা তুলনাগুলো আমরা দেখে নিব। এবার যদি আমরা দেখি যে উদ্ভিদের রেচন বৈশিষ্ট্যগুলো কি কি, বা উদ্ভিদের রেচন আমরা দেখব, এর ক্যারেক্টার বা বৈশিষ্ট্যগুলো আমরা দেখে নিই। তাহলে কি কি হতে পারে আমরা একটু দেখব। দেখো ফার্স্ট যদি বলি যে উদ্ভিদের রেচনের ক্ষেত্রে এদের নির্দিষ্ট কোনো অঙ্গ নেই, অর্থাৎ উদ্ভিদের নির্দিষ্ট কোনো রেচন অঙ্গ নেই, নির্দিষ্ট কোনো কি হচ্ছে না রেচন অঙ্গ নেই, নির্দিষ্ট কোনো কি বললাম না রেচন অঙ্গ এদের নেই বললেই চলে, অর্থাৎ এদের কোনো রেচন অঙ্গ থাকে না। প্রাণীদের যেমন প্রত্যেকটা প্রাণীর এক একটা নির্দিষ্ট রেচন অঙ্গ আছে, যখন আমরা প্রাণীগুলো পড়বো সেখানে দেখব, কিন্তু উদ্ভিদের ক্ষেত্রে সেরকম নির্দিষ্ট কোনো রেচন অঙ্গ থাকে না। এবং এদের কি বলা যেতে পারে, বিপাক ক্রিয়ার হারও খুব কম, বিপাক ক্রিয়ার হার প্রাণীদের তুলনায় খুব কম, বিপাক ক্রিয়ার হার কম কাদের না প্রাণীদের তুলনায়, অর্থাৎ যেহেতু বিপাক ক্রিয়ার হার কম তাই উৎপন্ন রেচন পদার্থের পরিমাণও কি হবে কম, তাহলে রেচন এর পরিমাণও কম হবে। কেন না বিপাক ক্রিয়ার হার যেহেতু কম তাই উৎপন্ন রেচনের পরিমাণও কিন্তু কম হবে। ওকে, নেক্সট আরেকটা আমি কি বললাম, এই যে উদ্ভিদের রেচনগুলো তারা কি করছে, যেহেতু সেগুলো কি হচ্ছে বিপাক ক্রিয়ার হার কম বা রেচন কম উৎপন্ন হয়, এই জন্য তারা কি করছে এই রেচনগুলোকে অদ্রাব্য ক্যালাস বা কলয়েড রূপে দেহের মধ্যে জমা রাখে। ক্যালাস বা কলয়েড রূপে কি হচ্ছে দেহের মধ্যে জমা রাখে, ক্যালাস বা কলয়েড রূপে সাময়িক সময়ের জন্য দেহে জমা রাখে এবং পরবর্তীকালে একটা নির্দিষ্ট সময় তারা কি হচ্ছে সেই রেচনগুলোকে ত্যাগ করে দেয়। এবং দেখো এদের কি হচ্ছে উৎপন্ন রেচনের পরিমাণ যেহেতু আমরা কম বলেছি, এবং এই উদ্ভিদের রেচন কম ক্ষতিকারক, অর্থাৎ প্রাণীদের তুলনায় এগুলো কম ক্ষতিকারক, এবং এদের কি রয়েছে কম ক্ষতিকারক, এবং এদের একটা অর্থনৈতিক গুরুত্ব রয়েছে, অর্থনৈতিক গুরুত্ব রয়েছে। তাহলে এইগুলো আমরা কি দেখলাম না উদ্ভিদের যে রেচনগুলো তার কিছু কমন বৈশিষ্ট্যগুলো আমরা দেখে নিলাম, অর্থাৎ উদ্ভিদের রেচনের কিছু বৈশিষ্ট্যগুলো দেখে নিলাম। এবার দেখো আমরা বলছি উদ্ভিদের নির্দিষ্ট কোনো রেচন অঙ্গ নেই, তাহলে তারা এই রেচন পদার্থগুলোকে ত্যাগ করে কিভাবে, সেই পদ্ধতিগুলো আমরা একটু দেখে নিব। এবার দেখবে উদ্ভিদের ক্ষেত্রে মূলত তিনটে বিশেষ পদ্ধতি থাকে, বা রেচন ত্যাগের তিনটে পদ্ধতি মূলত রয়েছে, এছাড়াও আরো রয়েছে, সেগুলো সম্পর্কে আমরা একটু অল্প দেখব, কিন্তু মূলত কি হচ্ছে তিনটে পদ্ধতি রয়েছে। অর্থাৎ রেচন ত্যাগের পদ্ধতিগুলো আমরা যদি একটু দেখি, তাহলে এক নম্বর ফার্স্ট যদি আমরা পয়েন্ট করি কি হবে না পত্রমোচন, দেখবে এইগুলো থেকে বিভিন্ন ক্ষেত্রে কিন্তু কোশ্চেন আসে, এই যে উদ্ভিদের রেচন ত্যাগের পদ্ধতিগুলো সম্পর্কে কোশ্চেন আসে। দেখো ফার্স্ট একটা বলছি পত্রমোচন। তাহলে নির্দিষ্ট কোনো রেচনাঙ্গ নেই, তাহলে তারা কি করবে, ওই রেচন পদার্থগুলোকে ত্যাগ করবে কিভাবে না একটা পত্রমোচনের মাধ্যমে। অর্থাৎ দেখবে পর্ণমোচী উদ্ভিদগুলো রয়েছে, ওই পর্ণমোচী উদ্ভিদগুলো বছরের একটা নির্দিষ্ট ঋতুতে তারা কি করবে, গাছের সমস্ত পাতাগুলোকে ঝরিয়ে দেয়। অর্থাৎ ওই পাতা ঝরানোর মাধ্যমে তারা কি হচ্ছে, তাদের রেচন পদার্থগুলোকে ত্যাগ করে। তাদের সেই পদ্ধতিটাকে আমরা কি বলছি, পত্রমোচন বা কি বলা হচ্ছে পাতাগুলোকে ত্যাগ করা বলছে। যেমন কাদের ক্ষেত্রে আমরা দেখব বিভিন্ন ক্ষেত্রে শিরীষ গাছ দেখেছি বা আমরা আমড়া গাছগুলো দেখেছি। এইসব পর্ণমোচী উদ্ভিদগুলো বছরের একটা নির্দিষ্ট ঋতুতে কি হচ্ছে, গাছের সমস্ত পাতাগুলোকে ত্যাগ করে দেয়। এছাড়াও কিছু চিরহরিৎ বৃক্ষ রয়েছে যাদের ক্ষেত্রেও কিন্তু এই তোমার পত্রমোচনটা দেখা যায়। এটা একটা পদ্ধতি হতে পারে। সেকেন্ড আমরা বলতে পারি কি হচ্ছে, তাদের ক্ষেত্রে আর কে দেখা যাচ্ছে না, এদের এক ধরনের বাকলমোচন দেখা যায়। বাকলমোচন পদ্ধতিতেও কিছু কিছু উদ্ভিদগুলো কি করছে, তারা রেচন পদার্থগুলোকে ত্যাগ করে। যেমন আমরা যদি বলি পেয়ারা গাছের ক্ষেত্রে আমরা বলতে পারি, বা অর্জুন গাছের ক্ষেত্রে আমরা দেখি যে এদের ক্ষেত্রে বাকল বা ছালগুলো থাকে, অর্থাৎ দেহের ছালগুলো কি হচ্ছে একটা সময় তারা কি হচ্ছে ত্যাগ করে দেয়। ওই ছাল ত্যাগের মাধ্যমে তারা কি হচ্ছে রেচন পদার্থগুলোকে তাদের দেহ থেকে অপসারিত করছে। তাহলে দুটো দেখলাম। নেক্সট দেখো আর একটা রয়েছে তোমার ফলমোচন। মূলত এই তিনটে পদ্ধতি রয়েছে। এছাড়াও কিছু রয়েছে আমরা দেখব, যেমন ফলমোচন। এবার কিছু কিছু উদ্ভিদগুলো রয়েছে দেখবে তাদের ফলের মধ্যেই তাদের রেচন পদার্থগুলোকে সঞ্চিত করে রাখে। যেমন আমরা যদি বলি লেবুর ক্ষেত্রে আমরা দেখি, যেমন লেবুতে কি রয়েছে তোমার সাইট্রিক অ্যাসিড রয়েছে। যেমন আমরা তেঁতুল বলি, তেঁতুলের মধ্যে কি হচ্ছে টার্টারিক অ্যাসিড বলেছে। আপেল বলি, আপেলের মধ্যে কি হচ্ছে ম্যালিক অ্যাসিড রয়েছে। এই যে অ্যাসিডগুলো ওগুলো তাদের ক্ষেত্রে কি হচ্ছে রেচন রূপে সঞ্চিত থাকে এবং তারা ওই ফলগুলোকে ত্যাগ করে ওই রেচন পদার্থগুলোকে তাদের দেহ থেকে অপসারিত করে। এইভাবে এই তিনটে কিন্তু মূলত পদ্ধতি দেখা যায়। এছাড়াও আরো বিভিন্ন পদ্ধতিগুলো রয়েছে, মূল এই তিনটা। এছাড়া আরো ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে দেখবে তোমাদের এক্সামে পড়ে যায়, যেমন দেখা যাচ্ছে অনেক সময় দিয়ে থাকে যে 4 নম্বর কি হচ্ছে তরুক্ষীর নিঃসরণ। কি হচ্ছে না তরুক্ষী নিঃসরণ। তরুক্ষীরও কি হচ্ছে এক ধরনের রেচন, যেটা কি হচ্ছে তারা তাদের দেহ থেকে নিঃসরণ করে। যেমন আমরা যদি বলি বট, রবার, আকন্দ ইত্যাদি গাছের দেহ থেকে কি হচ্ছে তরুক্ষী নিঃসরণ হয়, তার মাধ্যমে তারা রেচন পদার্থগুলোকে ত্যাগ করে। এছাড়াও কিছু রয়েছে যেমন জল নিঃসরণ করে বা জল নির্গমন করে।
জল নিঃসরণ করে। অর্থাৎ যেমন আমরা দেখি টমেটো, টমেটোর রসের মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, সেক্ষেত্রে আমরা জল নিঃসরণ এক ধরনের রেচনের মধ্যে বলতে পারি। ওকে, এইগুলো এছাড়া দেখো আরো একটা যদি আমরা দেখি, বা গঁদ বা রজন নিঃসরণ, গঁদ ও রজন নিঃসরণ আমরা বলতে পারি। তাহলে এটাও কিন্তু এক ধরনের কি হচ্ছে, যেমন গঁদ বা রজন অর্থাৎ পাইন বা শাল গাছের ওইখান থেকেও তাদের দেহ থেকেও কি হচ্ছে এক প্রকার রেচনগুলো নিঃসৃত হয়। তাহলে উদ্ভিদগুলো কি করছে, এইভাবে তাদের দেহ থেকে বিভিন্ন পদ্ধতিতে কি হচ্ছে রেচনগুলোকে ত্যাগ করে তারা কি হচ্ছে তাদের রেচন ক্রিয়াগুলো সম্পন্ন করে। ওকে, তোমাদের ভিডিওগুলো কেমন লাগলো তোমরা একটু কমেন্টে জানাবে, যদি ভালো লাগে লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। এবং আমরা পরবর্তী নেক্সট ভিডিওতে কি হচ্ছে এই রেচন পদার্থ সম্পর্কে দেখব এবং প্রাণীদের বিভিন্ন রেচনগুলো সম্পর্কে আলোচনা করব। ঠিক আছে, আজকে এই অবধি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।